নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি নিমাই প্রামাণিক। তো দেখো, মডেল কোশ্চেন পেপারগুলো সলভ করাবো। আজকে আমি মডেল কোশ্চেন পেপার 1 সলভ করাবো। খুবই গুরুত্বপূর্ণ বই আছে, একাদশ শ্রেণী সেমিস্টার-1 নিমাই প্রামাণিক। দেখতে পাচ্ছ মডেল কোশ্চেন পেপার সেট 1। দেখা যাক প্রথম প্রশ্ন কী বলেছে। একের অ্যান্সার হবে এর অ্যান্সার প্লেটো, দুইয়ের অ্যান্সার হবে 1903 সাল, ঠিক আছে। তিন দাগের অ্যান্সার হবে সরকার, চার দাগের অ্যান্সার হবে রাষ্ট্রীয় সংঘ, পাঁচ দাগের অ্যান্সার হবে নাগরিক, ছয় দাগের অ্যান্সার হবে এগুলির কোনোটিই নয়, সাত দাগের অ্যান্সার হবে 6 থেকে 7 নং ধারায়, আট দাগের অ্যান্সার হবে অলিখিত সংবিধান, নয় দাগের অ্যান্সার হবে 27 বার, 10 দাগের অ্যান্সার হবে ব্রিটেন, 11 দাগের অ্যান্সার হবে 82.86 ভাগে, 12 দাগের অ্যান্সার হবে বি আর আম্বেদকর, 13 দাগের অ্যান্সার হবে 1949 সালের 26শে নভেম্বর, 14 দাগের অ্যান্সার হবে 1950 সালের 26শে জানুয়ারি, 15 দাগের অ্যান্সার হবে 315টি ও 13টি, 16 দাগের অ্যান্সার হবে 12টি, 17 দাগের অ্যান্সার হবে 460-এর বেশি অর্থাৎ 470টি ধারা, 18 দাগের অ্যান্সার হবে 19 থেকে 21 নং ধারায়, 19 দাগের অ্যান্সার হবে 14 থেকে 18 নং ধারায়, 20 দাগের অ্যান্সার হবে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র হিসাবে, 21 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ম্যাক্সি, 22 দাগের অ্যান্সার হবে রাষ্ট্রের, 23 দাগের অ্যান্সার হবে 11 নং, 24 দাগের অ্যান্সার হবে 11, 25 দাগের অ্যান্সার হবে রাজেন্দ্র প্রসাদ, 26 দাগের অ্যান্সার হবে 14, 27 দাগের অ্যান্সার হবে 75, 28 দাগের অ্যান্সার হবে 42, 29 দাগের অ্যান্সার হবে আমাদের হবে 29 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, 30 দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার, 31 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, 32 দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার, 33 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 34 দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার হবে 35 দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার, 36 দাগের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার, 37 দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার। 38 দাগের অ্যান্সার হবে আমাদের, 38 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার বৃহৎ ও জটিল সংবিধান। 39 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, 39 দাগের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জন। 40 দাগের অ্যান্সার হবে আমাদের জন্মস্থান নীতি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো তোমরা। যতটা পারি তোমাদের আমি হেল্প করে দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।